আসসালামু আলাইকুম। আজকে আমি একটি বিড়ালের হিস্টোরি বলবো। এই যে এখন দেখতে পাচ্ছেন, তার নাম হলো মিকি। আমরা মিকি নাম দিয়েছি। তার খুবই প্রিয় খাবার ডং ডং চিপস, সে খাচ্ছে। তো তার হিস্টোরিটা হলো এরকম, সে আমাদের একটি আগে বিড়াল ছিল, সে বিড়ালটি হারিয়ে যাওয়ার পর আমরা এক দোকানদারকে বলেছিলাম যে আমাদেরকে একটি বিড়াল দিয়েন লালন পালন করার জন্য। তো অবশেষে উনি একটি বিড়াল নিয়ে আসছে। বিড়ালটার একটা চোখ খুবই সমস্যা ছিল, মানে চোখটা আমরা ভাবছিলাম যে হয়তো নষ্ট। যাই হোক, উনি নিয়ে আসছে, আমরা তার ডাক্তারের কাছে নিয়ে গেলাম বিড়ালটাকে নিয়ে, ওষুধ টষুধ দিয়ে আল্লাহর রহমতে এখন চোখটা সম্পূর্ণ সুস্থ। তো সে তার হিস্টোরি হলো এরকম, সে কিন্তু আমরা লালন পালন করতেছি ঠিক আছে, কিন্তু সে অনেক আমাদের ক্ষতি করেছে। যেমন আমাদের টিভি ভেঙেছে, আমাদের ওয়াটার ফিল্টার ভেঙেছে, আমাদের ফুলদানি ভেঙেছে। তারপরেও কেন জানি আমাদের মনে কোনো কি রাগান্বিত হয় না যে একটা জিনিস নষ্ট করেছে তার উপরে রাগ হলাম, তাকে ফেলে দিলাম, ওরকম কিছু হয় না। একটা আলাদা মায়া কাজ করে। যাই হোক, সে এখন আস্তে আস্তে বড় হচ্ছে। আমরা প্রায় এখন তাকে 1.5 বছর ধরে লালন পালন করছি। তো এই আর কি, তার হিস্টোরি এরকমই। তাকে আমরা নিউটার করিয়েছি, ভ্যাকসিন দিয়েছি, আল্লাহর মতো এখন সুস্থ আছে সে। তো আর কি বলবো, তার সাথে খুনসুটি করতে করতে সময় পার হয়ে যায়। তো বিশেষ করে আমি কাজের খাতিরে দূরে থাকি, মাঝে মধ্যে আসি, তার সাথে দেখা সাক্ষাৎ হয়। তো আজকে যে আসলাম বিশেষ করে তার হলো গোসল করানোর জন্য, তার লিটার যেটা ওয়াশরুমে যায় আর কি, বালিটা চেঞ্জ করার জন্য, তার খাবার মাছ কেনার জন্য। তো এইভাবেই তারপরেও তাকে লালন পালন করছি, ভালো লাগে। এই যে চিপস কিন্তু সে সাবার করে দিয়েছে, তার খুবই প্রিয় চিপস ডং ডং চিপস। আপনাদের বিড়ালকেও ট্রাই করে দেখতে পারেন। তো ঠিক আছে, আজকে এ পর্যন্ত হিস্টোরি, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ।